হ্যালো গাইজ, একবার হাই করে দাও সবাই। ও আচ্ছা, তো আজকে আমরা bolpur tv থেকে নতুন আবার একটা শুটিং আনতে শুটিং করতে চলেছি। তো হচ্ছে গিয়ে আজকে আমাদের ওই নতুন শুটিংয়ের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে এই যে ডাবিংয়ের কাজ চলছে, আমাদের চাচা খুব ব্যস্ত পড়াশুনো নিয়ে, জানি না মানে কি এমন পড়াশুনো করছে, ডাবিংয়ের মধ্যেও পড়াশুনো, যাকগে ট্যালেন্টেড ছাত্র। তো একবার রাজিয়া একবার হাই করে দাও। মাহি, মাহি হচ্ছে কিন্তু নতুন, ঠিক আছে? কেউ সতমলা খাচ্ছে, কেউ মাজা খাচ্ছে, বৃষ্টিতে হাসি লেগেই আছে, ঠিক আছে? আচ্ছা চলো, তারপরে আর একটা দৃশ্য আমি দেখাই তোমাদের। আমাদের এই যে শামিম চাচা, শামিম চাচা এখন ভুকিত কিত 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 নাকি খেলছে, কেউ আচার খাচ্ছে। হ্যাঁ, আমাদের তাজেল ছিল না অনেকদিন, আজকে এসেছে। আর এটা হচ্ছে আমাদের ছোট রোহন, একবার হাই করো রোহন। আচ্ছা, তো সো গাইজ আজ প্রচণ্ড গরম, তারপরে হচ্ছে গিয়ে আমরা ডাবিংয়ের কাজ করতে আমাদের খুবই কষ্ট হচ্ছে এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে। তবু তাদের মনের যে মানে উল্লাস, একটা আবেগ, হ্যাঁ, তাদেরকে সেটা তারা মানে ধরে রাখা তাদের খুবই মুশকিল। তারা শুধু যতই গরম হোক যাই হোক সব বাধা তারা অতিক্রম করে তারা এই শুটিং করতে তারা হচ্ছে কি বা ডাবিং করতে তারা খুব আনন্দিত। আর আমাদের এই যে লোকেশন, এটা ডাবিংয়ের লোকেশন, একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বা আপনাদের সামনে এই যে তুলে ধরছি, এটা হচ্ছে আমাদের শুটিংয়ের লোকেশন। ভালো ভালো, বেশ ঠান্ডা, হ্যাঁ সব কিছুই, হ্যাঁ হ্যাঁ গাছের নিচের মধ্যে।
গাছের নিচে।
তো এইখানটায় আমরা বেশিরভাগটা ডাবিং করি।
বুঝলে?
আমি রাজা মশাই,
তবে রাজা তো কোনো দিকে লাগছে না, তোকে বাঙালি লাগছে, ভুলবশত তো রাজা হয়ে গেছিস,
এখনো গেট আপ নাই।
ঠিক আছে?
চাচাকে দেখো, আমার চাচাকে, ব্র্যান্ড চাচা।
হ্যাঁ ঠিক আছে।
এ আমাদের দেখাও, সাবস্ক্রাইবার দেখাও, সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার।
শামীম বাবু বলো, শামীম বাবু
আর কেমন আছে সব?
রোদ টোদ লাগে নাই তো?
না
তোমার রোদ লাগে নাই?
না।
দেখ ভয় দিতে পারো।
তো এই যে আমাদের মেকআপ আর্টিস্ট সব মেকআপের কাজ টাজ করছে এদিকে। কার মেকআপ চলছে এখন?
মন্ত্রী, আমাদের মন্ত্রী, বিশ্বের এক নম্বর মন্ত্রী।
হেসে আছে
একটা কম দিবি।
হ্যাঁ হ্যাঁ, মন্ত্রী তো চুরুপ গাড়ি
হ্যাঁ এটা এটা ঘুরে
দাদা না ঘুর, থাক থাক কাছে যা, কিছু কোনো থাক,
হ্যাঁ বল, হোয়াটসঅ্যাপে লোকেশনটা সেন্ড করবো।
আমি জিজ্ঞাসা করে আয় না।
আচ্ছা, তো এদিকে তহসিব মন্ডল, কমরেড তহসিব মন্ডলের মেকআপ চলছে।
এই রাজ কোথায় যাবি? এই আরে বোতল নিয়ে যা, আরে দু একটা বোতল নিয়ে যা,
দাদা বোতল আছে,
একটা বোতল নিয়ে
তোকে ডাকা হবে, ঠিক আছে? আরে রাজা
ও টিকিট খুলতে পারবো।
কি কি আনতে গেলি?
টিকিট
লাইট ইয়েটা তো ব্যাটারি গেল। তুই কি করবি বলতো?
বহুত আচ্ছা, বহুত আচ্ছা।
তো গাইজ আজকে আমাদের শুটিং করতে অনেকটাই রাত হয়ে গেল, তো এই নির্জন জায়গায় ভাঙা রাজবাড়িতে আমরা শুটিং করছি।
এই তরোয়ালটা, এই তরোয়ালটা আমাদের কমরেড
এই ওই ওই করো না, ওই ও সবই করে আর কি আমার ইয়ার মতো।
শাহজাহান বাদশার আমলে তৈরি করেছিল। বাদশা মরে গেছে, তরোয়াল থেকে গেছে।
এ দেখি তো মেকআপগুলো সব দেখে রেখে দে, পরের দিন লাগবে।
বাদশা মরে গেছে, তরোয়াল থেকে গেছে।
হ্যাঁ তোরটাও দেখে রেখে দিচ্ছি।
আমার দেখালা।
বেশ, হোটেলে কার সিন আছে? এর আছে লে, ঠিক আছে।